প্রথমত এই রাজ্যে একটা যেটা ছিল না নাইট ক্লাব বলতে কোনো শব্দ রাজ্যে ছিল না এটা ছিল এই রাজ্যের মানুষ সংস্কৃতিপূর্ণ মানুষ এই রাজ্যের মানুষ আগরতলা শহরের মানুষ অত্যন্ত সংস্কৃতি সচেতন এবং সারা দেশের সঙ্গে তারা সংস্কৃতিকে একটা জায়গায় নিয়ে দাঁড় করে রেখেছে এন পরিস্থিতিতে দু সাল থেকে পঁচিশ সাল অবধি বিজেপি ক্ষমতা আছে সাত বছরে কোনো একটা কাজ তো ভালো কাজ করে ওরা দেখাতে পারেনি ভালোর মধ্যে একটা কাজ করে দিয়েছে মানুষের মাথায় চাপিয়ে দিয়েছে রাজ্যবাসীর মাথায় এটা অপর সংস্কৃতি সংস্কৃতির বান্ডারের সামনে অপর সংস্কৃতির একটা কারখানা করে দিয়েছে নাইট ক্লাব নামে যেটা রাজ্যের মানুষ আগরতলা শান্তিপূর্ণ মানুষ তারা এটা মেনে নিতে পারছে না তাদের পাশাপাশি আমি ওটা মেনে নিতে পারছি না আমাদের রাজ্যের সরকার বলে একটা জিনিস আছে এই সরকার বলছে যে আমি এটা জানি না এটা সাধারণ মানুষ বিশ্বাস করে না রাজ্যে সবার সামনে একটা খুলন খুলনা একটা নাইট ক্লাব চলবে যেটা সংস্কৃতিকে পারমিট করে না উনি জানেন না আমি আপনাদের মাধ্যমে ওনাকে জানাতে চাই প্রতি সত্তর এই নাইট ক্লাবকে আপনারা বন্ধ করার ব্যবস্থা করুন অথবা এই নাইট ক্লাব যদি চলতেই হয় যদি চালাতেই হয় যদি প্রয়োজন মনে করেন এই রাজ্যে এই আগরতলা শহরের বাইরে কোথাও আপনারা নিয়ে করুন এই রাজ্যের সংস্কৃতিকে আপনারা এইভাবে নষ্ট করতে পারেন না আপনাদের এই অধিকার নেই এটা মানুষ মেনে নেবে না কাজেই নাইট ক্লাবের আমি চূড়ান্ত বিরোধী আগরতলা শহরের বুকে সরকারকে সরকারের কাছে আহ্বান রাখবো আপনি এটাকে অতি বন্ধ করে সংস্কৃতিকে বাঁচান রাজ্যের শান্তি শৃঙ্খলাপূর্ণ মানুষের যে আশা আস্থা মানুষের যে বিশ্বাস এটাকে ফিরে পুনরায় ফিরে আনুন এতে অচিরে মানুষেরই ভালো হবে যুব এই রাজ্যের যুব সমাজ এমনিতেই নেশায় ডুবে গেছে ওদেরকে আর নেশায় ডুবাবেন না ওদের ভবিষ্যৎ নষ্ট করবেন না আপনারা কিছু দিতেও পারছেন না আর বৈষ নষ্ট করবেন না পাশাপাশি দেখবেন ওরা রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ সভা বলতে সভা ওরা আহ্বান করছে আমাদের দিক দেখতে পাচ্ছি মন্ডলের কতগুলি বকাটে ডাকা নেতা ওরা রাস্তায় নেবে ওই চমুড়ি চমুড়িতে মুড়ে মুড়ে রাস্তার গলিতে গলিতে ওই প্রতিবাদ সভা করছে কিন্তু তাদের প্রতিবাদ সভায় একটা হইসমারিং নেই যে রাজ্যে এমন একটা অপসংস্কৃতির কারখানা খুলে রেখেছে ওই